সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ একটু ভাবলাম আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করা যাক। আজ খুব ভালো একটা দিন, বিপত্তারিণী পুজো। মঙ্গল ও শনি এই দুটো দিনই পড়েছে পুজোর জন্য, তবে এই প্রথম দিনটিতেই আমরা এই ব্রতটি পালন করে থাকি। আজ আমি মাম ও মাকে সঙ্গে নিয়ে পুজো দিতে যাব। এখানে তেরো রকমের ফুল, তেরো প্রকার ফল ও তেরোটি করে পান ও সুপুরি নিয়েছি। আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি। মাম অনেক আগে থেকেই এসে মন্দিরে দাঁড়িয়ে আছে, আর মা এখানে ব্রততে দেওয়ার জন্য দূর্বাঘাস তুলে নিচ্ছে। একটু ভালো ভালো দেখে দূর্বাঘাস তুলে নিতে হচ্ছে, কারণ অনেকগুলোই প্রয়োজন। প্রতিটি ব্রততে তেরোটি করে দূর্বাঘাস প্রয়োজন। ওই যে বললাম, আর যা কিছু লাগবে সব কিছুই তেরোটি করে। তো আমি আর মা মিলে মোটামুটি নব্বই থেকে একশোখানা দূর্বাঘাস তুলে নিয়েছি। দেখা যাক কুলোয় কিনা। এই দেখুন, আমি ব্রততে দূর্বাঘাসগুলো পরিয়ে নিয়েছি, সব সব পরিয়ে নিয়েছি। এই একটা ব্রত বাকি আছে এখনও, তাই এটি পরিয়ে নেব তাড়াতাড়ি। ওদিকে মা খুব তাড়া দিচ্ছে, মাম্পু খুব দুষ্টুমি করছে, তাই তাড়াতাড়ি ব্রতটি করে ওখানে যেতে বলছে। এই দেখুন, ব্রতটি ঘাস পরানো হয়ে গেছে, কি দারুণ লাগছে। এবার আমি ফলগুলোকে সাজিয়ে নেব। দুটো প্রসাদের থালি করেছি, একটাতে তেরো রকমের গোটা ফল দিয়েছি, আর কিছু বেশি ফল আছে। অ্যাকচুয়ালি তেরো রকমের না হয়ে ষোলো রকমের হয়ে গেছিলো, তাই তেরো রকমের গোটা ফল একটা থালিতে দিয়েছি, আর বাকি ফলগুলো আর একটা থালিতে কেটে নিয়েছি। আর এই পুজোতে তেরো রকমের গোটা ফলই দিতে হবে, এটাই নিয়ম। গোটা ফল না দিলে হবে না। তারপর আপনি কেটে ফল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি ফলগুলোকে দুটো থালিতে সাজিয়ে মায়ের কাছে ভোগের জন্য নিয়ে যাব। কিছু মিষ্টান্ন এতে যোগ করে দিলাম, দেওয়া ছিল না তাই এগুলো দিয়ে দিলাম। ওইদিকে মন্দিরে সব কিছু রেডি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যেতে বলছে। প্রসাদের থালিগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে আসি। এদিকে দেখুন, মাকে সাজানো পুরো কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে মাকে। আমাদের এই মা ভদ্রকালী নামে খ্যাতা। এই মায়ের নামে আমাদের গ্রামের নাম ভদ্রকালী। এই মায়ের নামে অনেক লোককথা প্রচলিত রয়েছে, যা শুনলে গায়ে পুরো শিহরণ জাগিয়ে তোলে। পরে কখনো এই লোককথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন, মাম কেমন দুষ্টুমি জুড়ে দিয়েছে, সঙ্গে একটি সঙ্গীও পেয়ে গিয়েছে। বাইরে একটু একটু বৃষ্টি শুরু হয়েছে, তাই বাইরে যেতে পারছে না, ভেতরটাতেই যা ইচ্ছে করছে। দেখুন মন্দির চত্বরটাকে পুরো নোংরা করে ফেলছে। এটি পরিষ্কার করার জন্য আবার একজন লাগবে। কিছু করার নেই, বাইরে বৃষ্টি পড়ছে, তাই ভেতরেই খেলতে দিতে বাধ্য হলাম।
এবার আমি এখানে এক ঘটি জল আনতে চলে এলাম পুষ্পাঞ্জলির জন্য। কাল খুব বৃষ্টি হয়েছিল, আজকেও সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই চারিদিকটা খুব পিচ্ছিল হয়ে রয়েছে। পড়লে যে কী হবে ভগবানই জানেন, কিন্তু মায়ের শরণাপন্ন হয়ে এসেছি তো কিছু হবে না, এটুকুই বিশ্বাস। জল নেওয়া হয়ে গিয়েছে, এবার পুকুরটা আপনাদের দেখিয়ে দেব। এই পুকুরটি কালী মন্দিরের প্রতিষ্ঠিত পুকুর, আর পাশেই মিনিট দুয়ের হাঁটা পথ আরও একটি প্রতিষ্ঠিত পুকুর রয়েছে বাবা ভদ্রেশ্বরের নামে। এদিকে পুরোহিত মশাইয়ের পুজোর জোগাড় প্রায় শেষ, এবার পুজো শুরু হবে। আর ওইদিকে দেখুন ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। এটা আমাদের কারো কাছেই কোনো নতুন ব্যাপার না, প্রতি বছর এই দিনটিতে এভাবেই বৃষ্টি হয়। এই ঘটনার সাক্ষী আমরা প্রতি বছরই থাকি। তাই সমস্ত মায়েরা হেসে বলছেন যে প্রতি বছর তো বৃষ্টি হয়, এবছর হবে না, এটা কী করে হতে পারে? প্রতি বছর মায়ের পুজোর সাথে সাথে আমরা বৃষ্টিটাকে খুব আনন্দের সঙ্গেই উপভোগ করি। আর কি হয় বলুন তো, খুব জোরে বৃষ্টি হওয়ার কারণে আমরা কেউ বাড়ি যেতে পারি না, তাই সবাই অর্থাৎ সব মায়েরা মিলে কিছু গল্পগুজব হয়ে যায় আর কি, এটাই তো আনন্দ বলুন। মন্দির চত্বরের চারিদিকে অনেক ফুল গাছ লাগানো, তাই পরিবেশটা অনেক সৌন্দর্যময় হয়ে উঠেছে। পুরোহিত মশাই এখান থেকেই সমস্ত ফুল নিয়ে পুজোর আয়োজন করেন, তাই পুজোতে ফুলের অভাব হয় না বললেই চলে। এবার পুজো পুষ্পাঞ্জলি সমস্ত কিছু শেষ হয়ে এসেছে, আর বৃষ্টিটাও দেখুন কেমন ধরে এসেছে। এবার আমরা সবাই বাড়ি যাব। বন্ধুরা, আজ এইটুকুই থাক, পরে কখনো একটি নতুন ভ্লগে আপনাদের কাছে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।